আজকাল শিক্ষিত সবাই হচ্ছে, কিন্তু বিচার বুদ্ধি জ্ঞান কতজনের আছে বলুন তো? এই জ্ঞানটুকু যার ভিতর আছে না, সেই জীবনে সম্মান পেয়েছে সবার কাছে। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে কিন্তু একটু স্কুলে এসেছিলাম, যেহেতু ছেলের পরীক্ষা ছিল। তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা ভিড় হয়েছে আজকে, কারণ প্রথম পরীক্ষা, এই জন্য ভিড়টা একটু বেশি হয়।
তাই আমার শাক শোনেন, বলেন।
আমি আবার আসার সময় একটু সবজি কিনে নিয়ে আসি, আর এই ভাবির কাছ থেকে আমি সবসময় সবজি কিনি, কারণ উনি কিন্তু সবসময় সবজি নিজের হাতে লাগান, আর কিছু জমি আছে সেই জমিতে সবজিগুলো লাগান, এই জন্য ওনার সবজিগুলো খেতে একটু ভালো লাগে। তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু ওনার ভিডিওটা যখন নিচ্ছিলাম তখন উনি হেসে কুটি কুটি খেয়ে যাচ্ছে। যেহেতু ভিডিও তো আসলে সবাই নিতে চায় না বা করতে চায় না, তাই হয়তো একটু লজ্জাও পায়। তা আজকে রান্নাটা কিন্তু আমি যেটা দিয়ে দেখিয়েছি, তো এটা কিন্তু আমি গত পরশু রান্না করেছিলাম, সে ভিডিওটা আসলে সময়ের অভাবে ছাড়তে পারিনি, আজকে তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আমি এখানে রান্না করেছিলাম মুরগির কলিজা ভুনা, আর এই কলিজাটা সম্পূর্ণ আমি রেখে দিই জমিয়ে, কারণ যখন আমি পাকিস্তানি মুরগিগুলো কিনি তখন অল্প অল্প করে এই কলিজাটা আমি রেখে দিই, যাতে আলাদা করে রান্না করতে পারি। আর আজকে আমি কলিজার সাথে রান্না করেছি সয়াবিন ও আলু দিয়ে। আর সয়াবিন সাধারণত ঘরেই ফেলানো আছে, অনেক দিন রান্না করা হয়নি, কারণ বাচ্চারা সয়াবিন কিন্তু অতটা খেতে ভালোবাসে না। আর আমি কি করি, একটু মাংসের সাথে বা একটু কলিজার সাথে এই সয়াবিনগুলো দিয়ে দিই, তাহলে যখন কষা ভুনা হয় না, এমনি সয়াবিনটা খেতে অনেক ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি সয়াবিনটা দিয়ে কিন্তু মাংস কষিয়ে নিয়েছিলাম, এর সাথে কিছু মাংসও আছে। আর তারপরে আমি আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি লাল লাল করে, যাতে খেতে একটু ভালো লাগে, টেস্ট লাগে। কারণ কষানো ভালো হলে না যে কোনো কারির টেস্ট আলাদাই হয়, সেটা তো আমরা সবাই জানি। এখন আমি একটু ঝোল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি অনেক রাঁধুনি গুঁড়া মশলা। আর রাঁধুনি গুঁড়া মশলা সাধারণত আমি সবসময় রেখে দিই, সেটা দিয়ে কিন্তু আমি রান্না করে ফেললাম। তো দেখো অল্প সময়ের মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়েও ফেলেছি, একটু সার্ভ করে ফেলছি একটা বাটিতে, তোমাদেরকে দেখাচ্ছি যে কালারটা কত সুন্দর এসেছে। তা আসলে ভালোভাবে রান্না করলে কিন্তু সব জিনিসই খেতে স্বাদ লাগে এবং মজা লাগে। তোমরা দেখতেই তো পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, আর রান্নাটাও কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। এভাবে তিনটা আইটেম মিলে আমি আজকে রান্নাটা করলাম। যেমন এই কলিজার ভিতরে দিয়েছি সয়াবিন, সয়াবিনকে কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু খেতে কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। আর আলু তো এমনি প্রত্যেকটা তরকারিতে দিতে আমার অনেক ভালো লাগে। তো আজকের মতো রেখে দিলাম, সবাই ভালো থাকবে।